আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার দেখব কাজ ২ সমস্যা খুঁজে বের করি। তাহলে চলো দুইটা পয়েন্ট দেওয়া আছে, পয়েন্ট দুটো আগে পড়ি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, এটা হচ্ছে একটা প্রশ্ন। তারপর এটা হচ্ছে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তো চলো এই নমুনাগুলো সমাধান করি। নমুনা সমাধান। তাহলে প্রথম প্রশ্নটা আগে দেখি, তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। এবার উত্তর হচ্ছে, আমার বন্ধুরা যেসব প্রাকৃতিক দুর্যোগ চিহ্নিত করেছে সেগুলো যথাক্রমে ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস ও পাহাড় ধস। এই দুর্যোগ সমূহের ফলে যেসব সমস্যার সম্মুখীন হতে হয় তা নিচে আলোচনা করা হলো। ১. ঘূর্ণিঝড়। প্রচণ্ড বাতাস এবং উড়িয়ে আনা বিভিন্ন বস্তুতে প্রাণহানি ও আঘাত হয়। ঘরবাড়ি, কৃষিজমি, ফসল, রাস্তা এবং অন্যান্য অবকাঠামোর ব্যাপক ক্ষতি সাধিত হয়। শুধু তাই নয়, বিদ্যুৎ লাইন এবং পানির লাইন ক্ষতিগ্রস্ত হয়। ফলে দীর্ঘ সময়ের জন্য বিদ্যুৎ এবং পানির সরবরাহ বন্ধ থাকে। ঘরবাড়ি ধ্বংস হয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে অনেক মানুষ গৃহহীন হয়ে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সর্বোপরি ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্গঠন প্রচুর অর্থের প্রয়োজন হয়। এরপর আছে খরা। তীব্র খরায় ফসল উৎপাদন কমে যাওয়ার খাদ্য সংকট দেখা দেয়। এছাড়াও খরা হওয়ার কারণে পানির উৎস শুকিয়ে যায়, ফলে পানির সংকট সৃষ্টি হয়। পানি ও খাদ্য সংকটের কারণে স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। কৃষি নির্ভর জনগোষ্ঠীর জন্য আর্থিক ক্ষতি এবং কর্মসংস্থানের সংকট সৃষ্টি হয়। এরপর আছে জলোচ্ছ্বাস। উচ্চ জোয়ার এবং ঢেউয়ের কারণে ডুবে যাওয়া এবং আঘাতপ্রাপ্তির ঝুঁকির সৃষ্টি হয়। বড় ধরনের জলোচ্ছ্বাসের কারণে বাড়িঘর, রাস্তা এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। জলমগ্ন হওয়া এলাকায় বাসিন্দারা গৃহহীন হয়ে পড়ে। পানিবাহিত রোগের প্রকোপ বৃদ্ধি পায়। তারপর রয়েছে ভূমিকম্প। ভূমিকম্পে ভবন ধসে পড়ে মানুষের মৃত্যু হয়, কেউ কেউ তীব্র আঘাতে আহত হয়। ভবন, রাস্তা, সেতু এবং অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়। ধ্বংস হওয়া ভবনের বাসিন্দারা গৃহহীন হয়ে পড়ে। ভূমিকম্পের পর অনেকের মধ্যে মানসিক চাপ এবং ভীতি সৃষ্টি হয়ে থাকে। এবার রয়েছে ভূমিধস। ভূমিধসে মানুষ চাপা পড়ে আহত হয় এবং ক্ষেত্র বিশেষে নিহতও হয়। ঘরবাড়ি, রাস্তা এবং অন্যান্য অবকাঠামো মাটির নিচে চাপা পড়ে। রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর আছে পাহাড় ধস। পাহাড় ধসে চাপা পড়ে মানুষের মৃত্যু হয় এবং আঘাতপ্রাপ্ত হয়। ঘরবাড়ি, রাস্তা এবং অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে যায়। রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পাহাড়ি অঞ্চলের জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যায়।
এরপর আমরা পরের প্রশ্নটি দেখব। এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তাহলে নমুনা সমাধানটি এবার আমরা দেখব। ইসলামের দৃষ্টিতে প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। এই শিক্ষাগুলো মানুষের আধ্যাত্মিক, সামাজিক এবং নৈতিক উন্নতির জন্য অত্যন্ত মূল্যবান। নিচে এগুলো সংক্ষেপে উল্লেখ করা হলো। ১. ধৈর্য ও স্থিতিশীলতা। ইসলামে ধৈর্য ধারণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ হিসেবে বিবেচনা করা হয়। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা মানুষের জন্য একটি বড় শিক্ষা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ধারণ করো এবং পরস্পরের ধৈর্যের প্রতি আহ্বান করো। সূরা আল ইমরান ২০০। এরপরে হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস ও তওবা। প্রাকৃতিক দুর্যোগ মানুষের সীমাবদ্ধতা এবং আল্লাহর সর্বশক্তিমত্তার প্রতি নতুনভাবে বিশ্বাস ও তওবা করার শিক্ষা দেয়। মানুষকে তার পাপ থেকে ফিরে এসে আল্লাহর পথে চলার জন্য উদ্বুদ্ধ করে। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয়ই তিনি তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২১২ ২২। এরপরে ৩ নম্বর হচ্ছে একে অপরের সাহায্য করা। দুর্যোগের সময় মানুষের প্রতি মানুষের সহানুভূতি এবং সাহায্যের মনোভাব গড়ে ওঠে। ইসলামে দান, সদকা এবং সাহায্য করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবে। সহিহ মুসলিম। এরপর রয়েছে দানের গুরুত্ব। ইসলামে সাদকা ও দানের গুরুত্ব অপরিসীম। দুর্যোগের সময় গরিব ও অসহায় মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ এবং তাদের সাহায্য করা একটি মহান শিক্ষা। এরপর রয়েছে একতা ও সম্প্রীতি। দুর্যোগের সময় সমাজের সবাই মিলে একসাথে কাজ করলে দুর্যোগের ক্ষতি কমানো এবং পুনর্গঠন কাজ সহজ হয়। ইসলামে একতা ও সম্প্রীতির ওপর জোর দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো এবং বিচ্ছিন্ন হয়েও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এরপরে ৬ নম্বর পয়েন্টটি রয়েছে প্রকৃতির প্রতি সম্মান। প্রাকৃতিক দুর্যোগ থেকে শিখতে হয় যে প্রকৃতির প্রতি সম্মান দেখানো এবং পরিবেশ রক্ষা করা আমাদের দায়িত্ব। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এরপর আমরা পরবর্তী ভিডিওতে দেখব কাজ ৩, সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ।